আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মেহেকের আব্বু উত্তর চব্বিশ পরগনা যাচ্ছে গাছ আনতে, যে আমরা ওখানে জায়গাটা নিয়েছি না রান্না করি, ওখানে গাছপালা লাগাবে, তার জন্য
গাছপালা লাগাবো আর নার্সারি বিক্রির জন্য।
নার্সারি বিক্রির জন্য মানে একটু বেশি করে নিয়ে আসবে। আমরা যেহেতু নিয়ে আসছি তখন অনেকেই বলবে যে একটু বেশি করে আনেনি, তার জন্য বেশি করে নিয়ে চলে আসবে। তো আমরা তো যাচ্ছি না, মানে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু বলছে একটু বেশি করে নিয়ে আসবো, তো ওখান থেকে গাড়ি ভাড়া করে চলে আসবে। আর এখান থেকে যেতে গেলে পরে আমার ভাইয়ের গাড়িটা নিয়ে যেতাম, তো অত বেশি মানে গাছ আটবে না, আসবে না, তার জন্য বলছে ওখান থেকেই ছোটো পিক আপ ভ্যানগুলো করে চলে আসবে, তার জন্য আমরা যাচ্ছি না। তো এখন মেহেকের আব্বু ট্রেনে
আর বেশি করে নিয়ে নেবো, কারণ নার্সারি করছি তো। হ্যাঁ, গাছ টাছ।
নার্সারি আপনাদেরকে সব বলে দেবে। তো আজকার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর ওই নার্সারিটা আপনাদেরকে দেখাবে কত গাছ আছে কি আছে সব কিছু।
একটা পনেরোতে রামপুরহাট থেকে ট্রেন আছে, নৈহাটিতে নামবো। নৈহাটি মোটামুটি সাড়ে পাঁচটার সময় ঢুকবে। নৈহাটিতে আবার ই ধরবো, বাস ধরবো। নৈহাটি থেকে যাব হাবড়া, হাবড়া থেকে আবার এই টেকার ধরে যাব বদরহাট।
বদরহাটে ধরে
হ্যাঁ, বদরহাটে বাস স্ট্যান্ডের পাশেই নার্সারি, সাদিয়া নার্সারি, সেখানে গিয়ে গাছ নেবো। আর নার্সারি তো খুলছি, আপনারা সবাই আমাদের আশেপাশে যারা থাকবেন তারা অবশ্যই এখানে গাছ নিতে আসবেন। জেনুইন গাছ পাওয়া যাবে,
মানে আসল যেখানে ভালো চারা সেখান থেকে নিয়ে আসছে, মানে যাতে না ঠকতে হয়।
প্রচুর ওখানে চারা তৈরি হয়।
কি হয়, খারাপ গাছ নিয়ে তখন ফল দেখবেন ভালো হয় না, তার জন্য ওখানেই যাচ্ছে।
আর এখানকার আমাদের স্থানীয় নার্সারি যেগুলো আছে তারা মানে কি জাত, সেই জাতের নাম জানে না।
নাম বলতে পারে না, আবার ভালো হচ্ছে না ফল।
আম বলে তো একটা আম দিয়ে দিলে, হ্যাঁ, লেবু বলে তো একটা লেবু দিয়ে দিলে, কি লেবু সেটা জানে না, কি আম সেটাও জানে না। তা নিয়ে আসবো, জেনুইন গাছ মানে পাওয়া যাবে। আর ওখান থেকে একটা তো গাড়ি ভাড়া করে নিয়ে আসবো। হুম, তার জন্যই আমি, ওরা যাচ্ছে না, নাহলে মেহেক, মেহেকের মা নাফিসা যাওয়ার কথা ছিল। তো বেশি করে যেহেতু আনবো এখান থেকে গাড়িতে, যেহেতু আমার খরচা হবে, তার জন্য একবারে গাড়ি ভাড়া করে নিয়ে চলে আসবো। তা ঠিক আছে, যাই। একটা পনেরোটা ট্রেন আছে, বা সাড়ে বারোটা বাজছে। ঠিক আছে,
মেহেক গেট লাগাতে যাচ্ছে। কি কিটার আদর আছেন কি এটা গোটা গাছ চেয়ার এখন বসে আছে চুপচাপ। যাও তাহলে, ট্রেনের টাইম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, দাও তাহলে মোবাইল। ঠিক আছে, থাকো তাহলে, কালকে আসবো।
আলু বেশি।
আমি তো বদরঘাটে চলে এসেছি, আর দাদাও চলে এসেছে। যে দাদা সাদিয়া নার্সারির ওনার। এখন বাজছে সাড়ে আটটা, একটায় বেরিয়ে সাড়ে আটটা এখানে খাওয়া দাওয়া করলাম। এবার নার্সারিতে যাবো, এখানে রাত্রে থেকে সকালবেলায় তখন বাড়ি যাবো। এই যে সাদিয়া নার্সারি, এটা অন্ধকার হয়ে আছে। নার্সারিতে চলে এসেছি। আর এইখানে এখন অন্ধকার, কালকে সকালে দেখাবো তখন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইখানে এসে বিল টিল করা হলো। কালকে সকালে তখন গাড়ি লোড করবে, ওরা সব চলে গেল। আর এইখানে থাকবো। এই যে মশারি টাঙিয়ে দিয়েছে, এখানে বেড আছে। আমি একাই থাকছি, আর আমার সাথে আছে এই যে মতি, আমরা দুজনে থাকবো। ঠিক আছে, এখন আরাম করি, আর কালকে সকালে তখন গাছগুলো দেখবো। আর সকালে সকাল গাড়ি চলে আসতে বলেছে সাতটার সময়, গাড়ি এসে গাড়ি লোড হবে। ঠিক আছে, একটু আরাম করি। সকাল সকাল উঠে গেছি। রাত্রেবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে এদিকে। এই যে মেঘ এখনও দেখতে পাওয়া যাচ্ছে, প্রচুর মেঘ। আর আজকাল আজকে জন্মাষ্টমী আছে, তার জন্য এত গাড়ি যাচ্ছে এদিকে, প্রচুর গাড়ি যাচ্ছে, সারা রাতেই গাড়ি যাচ্ছে সব। পাশে রাস্তা। সকালে সকাল উঠে বাগানগুলো ঘুরে দেখছি। এই যে সব এখানে সব চারা তৈরি হচ্ছে। এই যে কাটিমোনাম কেমন ঝুলছে, কত সুন্দর সুন্দর।
প্রচুর চারা তৈরি করছে। ওইদিকে আছে কুলের বাগান, আর এই সাইডে আছে এটা আমের বাগান। এখন সাড়ে ছটা বাজছে, এখনও আসেনি ওরা, সাতটার সময় আসবে। ওই আগে আছে ওটা পেয়ারা বাগান, ওই সাইডে এগুলো পেয়ারা বাগান, এই সাইডে আছে এগুলো কলা বাগান। বৃষ্টি আরম্ভ হয়ে গেল বলতে বলতে, বৃষ্টি হচ্ছে।
মিষ্টি
এই যে কাটিমন আম নিয়ে এলো,
মিষ্টি মিষ্টি।
বৃষ্টি হয়েছে, এদিকে আম খাচ্ছে সব। এই যে কাটিমন দিয়েছে আমাকে,
তাও এখন ঠিক পাকেনি, এত মিষ্টি।
খেয়ে দেখি কেমন কাটিমন,
মিষ্টি আপনি নেন, আর মালিক আগে খায়, আপনি মা
এসছেন, আপনি এসছেন মেহমান আমার।
খুবই সুন্দর,
আর না না মালিক আগে খায়। মিষ্টি।
কত পাতলা আঠি, একবার সে ব্যানানার মতো, ব্যানানা আমের মতো, খেতেও খুব সুন্দর,
হুম,
কালারখানাও সুন্দর,
ও পরে ভিডিও এক সময় একটা করে দেবো।
সাইজও ভালো আছে।
চারশো গ্রাম ওজন।
হুম, এই যে নামটা খেলাম, আঠিটা দেখেন, আঠিটা একেবারে পাতলা দেখালাম, আর আঠিটা কত সরু, পাতলা প্লাস সরু, খুবই সুন্দর আম। আর এই যে আমার গাছগুলো একে একে নিয়ে এসছে, আমার যেগুলো পার্সোনাল গাছ বাগানে লাগাবো।
এটা জামরুল বড়টা, মিসাইল চম্পা, এটা আপেল, এটা রামভুটান। লাগাবো তখন সব দেখে দেবো আপনার। এখানে লিচু আছে, আঙ্গুর আছে, আমড়া, লেবু, করমচা, বিভিন্ন রকম আম। এই যে মিয়াজাকি সব লিখে দিয়েছে, থ্রি টেস্ট, কেউ যায়, চাকাপাত, এখনো আনছে সব। এখানে চারা তৈরি হচ্ছে। তেজপাতা। আমার মাল তো সব চাপাতে লেগেছে, যেগুলো বিক্রি করার সেগুলো
আপনার বাড়ির গাছ লাস্টে উঠবে, একদম পেছনেই থাকবে।
হুম একবার দেখাচ্ছি। যে নার্সারি, নার্সারি গোটায় ঘুরে দেখা হলো না, বৃষ্টিতে কাদা হয়ে গেছে প্রচুর।